কিডো চ্যানেলে আরও একবার সবাইকে welcome. তো কী বলে, গত দুদিন ধরে কোনো ব্লগ দিতে পারছি না। একটা মানে মানে জিনিস নিয়ে খুবই হচ্ছে টেনশানে আছি, যার জন্য হচ্ছে মানে ভিডিও আমি আর করতেই পারছি না। আর কোনো রকমে শর্টস করে ভিডিওগুলো আপলোড করছি, আর নাহলে পারছি না। এরকম হয়ে গেছে যে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, সবাইকে বলি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই জেনে যাবে, ঠিক আছে। ওরও মনটা খারাপ, আমিও সন্ধ্যে থেকে মানে কয়েকদিন ধরে মানে এরকম হয়ে গেছে, ডিপ্রেশনের মধ্যে একদম যেন জিনিস সময়টা কাটছে আর কি। যেখানে কাজটা করতাম ওখানে ভেবেছিলাম যে পুজোর পরে ওখানে চলে যাব, কারণ শরীরটা এখন ঠিকঠাক আছে। তো ভাবছিলাম যে হয়ে যাবে, আজ ইন্টারভিউ হবে, কাল ইন্টারভিউ হবে, আবার ইন্টারভিউ দিয়ে ঢুকে যাব। তো সবাইকে আমি বলেইছিলাম যে আমি কোথায় কাজ করতাম, আমি অ্যামাজনে হচ্ছে মাদার হাব নয় তো থার্ড পার্টি বলে, ওখানে কাজ করতাম, ঠিক আছে, লজিস্টিকে। তো এইরকম এখন আমার যে ফ্রেন্ড সে এখন আমাকে খবর দেয় যে ওখানে এখন আর লোক নেওয়া হবে না। যখন বললো যে হবে না, আমার পরিস্থিতিটা এতটাই খারাপ হয়ে গেছে, মাথার ওপর ইলেকট্রিক বিল, কিডোর সম্পূর্ণ একটা দায়িত্ব, মা বাবার দায়িত্ব আমি কীভাবে নেবো, প্লাস আছে ওর জন্য নেওয়া যে জিনিসটা তার ইএমআই আছে, মানে আমার এতটাই দুশ্চিন্তা হয়ে গেছে যে আমি না জব পেলে এখন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম যে কটা দিন না পেলে এটা করবো, এখন তো দেখা যাচ্ছে দিন রাত এক করে খেটে এখান থেকে কোনো রকমের টাকা জগিয়ে কিডো সমস্ত কিছু আমাকে দেখতে হবে। আর ও সেই জন্য সন্ধ্যে থেকে আমি প্রায় কদিন ধরে কেঁদে যাচ্ছি, আর ও আমাকে দেখে না মন খারাপ করছে, কান্নাকাটি করছে। দেখলাম ওর ওয়েটটা একটু হালকা হয়ে গেছে আগের থেকে, আমাকে দেখে দেখে এইভাবে। আমিও শরীরটা ধীরে ধীরে করে খারাপ করছি, এখানে সুস্থ ছিলাম সেখান থেকে খারাপ করেছি। আর যে ওর ভিডিও কোনো কিছুই করতে পারছি না, এতটাই আমার মনটা খারাপ করছে। কী হয়েছে বাবা? হ্যাঁ আমি কাজটা পেয়ে যাবো সত্যি? পেয়ে গেলে তো মানুষ সব থেকে ভালো হয়, তুই সব থেকে ভালো থাকবি। কষ্টটা আমার এই জায়গাতে। ও সোনা রে, আমি হাতটা টিপি টিপি করে, তুমি তাতুর কাছে কি হাতটা টিপি টিপি করে নিয়ে এসছো? মাথায় এত বড় ধাক্কা খেয়েছি না, মনে হচ্ছে সেই দোটানার মধ্যে পড়ে আছি পুরো, যে কিভাবে চালাবো, কিভাবে কি হবে। মা বাবাকে কাউকেই বলতে পারছি না, মায়ের ওপর প্রেশারও দিতে পারছি না, মা যতটা করছে ততটাই। শুয়ে পড়। তাহলে আমি কাজটা করবো নি তো? তাহলে খাবি কোথা দিয়ে তুই যদি এখানে ঘুমোস?
এমন একটা পরিস্থিতি, কোনোদিন আমি কিডোকে কচু দিয়ে ভাত খাওয়াইনি। তোমরা এর আগেও ভিডিও দেখেছো, একটা ভিডিও ছিল কিডোকে কচু দিয়ে আমি ভাত খাইয়েছিলাম। মানে ওকে সবজি দিয়ে ভাত খাওয়াই ঠিকই, কিন্তু এরকম পরিস্থিতি আমি কোনোদিনও কচু খেতাম না আগে, যত ইয়ে হোক আমি কচু খেতাম না। এখন এরকম পরিস্থিতি হয়ে গেছে যেহেতু কচু সবজিটা একদমই সস্তা, কচু দিয়ে ভাতটা হচ্ছে খাই, কখনো ভাতে ভাতে ভাত এরকমই চলছে, কিন্তু ও যাতে ভালো করে খেতে পারে সেই চেষ্টাটা করছি। আমার নিজের কষ্ট। আর ইভেন আমি ডাক্তার দেখিয়েছিলাম, 2 মাস হয়ে গেল, সেই 2 মাস মানে 2.5 মাস হয়ে গেল, 2.5 মাসে আমি একটা মেডিসিন কিনতে পারিনি। এরকম পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে গেছি। আমার হাতে মেডিসিন কেনার টাকা নেই, যেইটুকুটা টাকা আছে ফোনে রিচার্জ করছি কোনো রকমে। ওর খাবার, আগে ওর খাবারের চিন্তা, সেই জিনিসটা আমি আগে করছি। জানি না, তোমরা প্রে করো যাতে কাজটা আমি তাড়াতাড়ি পেয়ে যাই, ওখানে না হয় অন্য কোথাতেও যেন তাড়াতাড়ি পেয়ে যাই। আমার পরিস্থিতি খুবই খারাপ হয়ে আছে, ইভেন আমি কান্নাকাটি করে পুরো ভেঙে পড়েছি একদম। বুটকি, ও আমার বুটকি, তুমি আমার বুটকি। আজকের ভিডিওটা এইটুকু, কিছু ক্লিপ আছে, কালকে কিছু কিছু করে তুলেছিলাম, সেগুলো তোমার এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো, তোমরা দেখে নেবে কিডোর। আমার একটু মন মেজাজ ঠিক হতে টাইমটা লাগবে, তো সেই সময়টা কাটিয়ে তোমাদেরকে আবার নতুন নতুন বড় ভিডিওর সাথে তোমাদেরকে আমি নতুন ভিডিও দেবো, যাতে কিডো কী করছে না করছে সেটা দেখতে পারবে। তো যাই হোক, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, এটুকুই বলার ছিল। এখন বসে আছে এখানে, আরশোলা ঢুকেছে, আরশোলা ধরবে বলে বসে আছে। খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে আরশোলা ধরবে ওকে খাওয়ানোর জন্য। এই যে এখানে হচ্ছে রেখেছে, সেখানে রুটি দিয়েছিলাম, রুটি খায়নি, এখানে নিয়ে বসে আছে। এই যে, ও চলো চলো বাবু চলো পালিয়ে আসো। ও তো যখন বেরোনো তখন বেরিয়ে পড়বে। ওটা নন্টি সোনা, তুমি পুতকি সোনা, পুতকি বাচ্চা। মিয়াও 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 পুতু, মিয়াও পুতু, মিয়াও পুতু, ও হুতু পুতু, তুমি হুতু পুতু, তুমি হুতু পুতু, ও কুতু পুতু হুতু পুতু হুতু পুতু। কী হয়েছে? কই আরশোলাটা কই, আরশোলাটা কই রে, কই কোথায় গেছে? কিন্তু দেখ আসেনি। আমার হুতু পুতু রে, আমার পুতু পুতু।
মাউ মাউ করে খাবো। এতে কত ঘুমাস তুই? এই এই চলাই আয়। কেন খাই না তুই লোককে কামড়াস? আয় না। হাতটা অনেক কষ্টে ঠিক হয়েছে, লাল লাল হয়ে আছে, ব্যথা হয়েছে। আয় না, তোকে খাবো। ওই ওই তোকে খাবো। ওরে ঝোল রে, এই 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 এই, যাবি কোথা তুই? যাবি কোথা রে তুই? যাবি কোথা? তোকে তোকে তুই খেলতে পারবি, তুই খেলতে পারবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়। আয় না, আয়, তোকে আসতে করি তো। যা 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 যা, পালিয়ে গেল। যা যা যা, সেইখানে গিয়ে রয়ে গেছে। বাচ্চারা বাইরে খেলছে, আওয়াজ শুনতে পেয়ে গেছে, সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়লো। এবারে আবার ঘরে ঢুকে গেছে, মা ওকে নিয়ে যায়নি, ও ঠিক ডেকে কি রে, চল আয় আয়। না না, এখানেই আছে, ডাকতে গেছে মাকে। কি হলো? চলো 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 চলো, ওই ঘরে চলো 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 চলো। দিদুন শুয়ে পড়ছে মানা, দিদুন শুয়ে পড়ছে তো। ছোনা মানা, ছোনা মানা, চলো। বলতে পারো, বলতে পারো। তোমাকে নেয়নি দিদুন, নেয়নি, নেয়নি তোমাকে। খুব মাপবো, হ্যাঁ খুব মাপবো গো, ছোনা মানা গো। বোঝ বোঝ, নেয়নি বাবা, কেন নেয়নি? তুমি শুধু পেটে হাত দিতে বলো, দেখো সবসময় পেটে হাত দিতে বললে কে নিবে ওকে? কি ডাকি মানা, কি ডাকি আমার সোনা বাবা।